ট্রাম্প কি আবারও মিলবেন কিম জং উনের সাথে? আপনার ভবিষ্যৎ নিরাপত্তায় কি প্রভাব পড়তে পারে? হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং, যিনি জুনে নির্বাচিত, ডোনাল্ড ট্রাম্পের কাছে এক আবেদন জানিয়েছেন উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে শান্তি পুনরুজ্জীবনে তাকে দ্বারের চাবিকাঠি হিসাবে বিবেচনা করুন এবং কিম জং উনের সাথে আবার বৈঠকের পথে খোলা পথ তৈরি করুন। এখানে রয়েছে সিএনএনের সরাসরি ইঙ্গিত। ট্রাম্প জানান, তার এবং কিমের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে এবং এই বছরের মধ্যে তিনি আবারও কিমের সাথে সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন, এমন অভিব্যক্তি দিয়েছেন তিনি। সাক্ষাতের প্রস্তাবটা এসেছে এমন এক সময় যখন বিশ্বের নজর উত্তর কোরিয়ার পরমাণু ক্ষমতা ও সামরিক উত্তেজনার দিকে। লি জে মিয়ং বলেছেন, আপনার শান্তির আকাঙ্ক্ষাই এই দ্বীপপুঞ্জে শান্তি আনতে পারে। সিএনএন উল্লেখ করেছেন, এই সাক্ষাৎ যোগাযোগের একটি সেতু হতে পারে, যা কোরীয় উপপুঞ্জে শান্তির সম্ভাবনাকে নতুনভাবে উজ্জ্বল করে তুলবে, বিশেষ করে এখন যখন কোরিয়া তার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা দ্রুত বাড়াচ্ছে। তবে এটি সহজ পথ নয়। দক্ষিণ কোরিয়ার বর্তমান রাজনৈতিক অবস্থা, ট্রাম্পের আগ্রাসী বাণিজ্য নীতি, যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি, এই সব ইস্যুই উচ্চতাপ্রাপ্ত আলোচনা ও নিরাশজনক হওয়ার সূচনা দিতে পারে। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য এই ঘটনা কেবল আন্তর্জাতিক নাটক নয়, এটি নিরাপত্তা ও কূটনৈতিক প্রভাবের সরাসরি প্রতিফলন। ইউরেশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলো বিবেচনা করছে কোরীয় শান্তি ও পারমাণবিক উত্তেজনা অঞ্চলে অন্য দেশগুলোর সম্পৃক্ততায় কী পরিবর্তন আনতে পারে। এই মুহূর্তে আমরা শুধু অপেক্ষায় রয়েছি, পথ কি খুলল? কোরীয় উপদ্বীপে কি শান্তির অভিযোগ আবার ফিরছে? বিকল্প দৃশ্যপট আর পরবর্তী রাজনৈতিক মোড়ের খোঁজ পেতে মন্তব্যে জানান। ট্রাম্পের এই প্রস্তাব কি কোরীয় শান্তির সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে? Raihan Mohammad, trending news, Dhaka.